राधे सदा मुझ पर रहमत की नजर रखना।
প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই রাধারানীর কৃপায় ভালো এবং সুস্থ আছেন। brindaban ধাম দর্শন এবং পুরো ব্রজমণ্ডল 84 কোষ পরিক্রমার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। খুব স্বল্প খরচে থাকা খাওয়া সহ দর্শনের সুব্যবস্থা রয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। রাধে রাধে বন্ধুরা, আপনারা গলায় তুলসী মালা নিশ্চয়ই পরেন, সন্ধেবেলায় তুলসী মঞ্চে দীপদান অবশ্যই করেন। তো জানেন কি তুলসী মহারানীর বাড়ি কোথায়, কোথায় থাকেন তিনি? দেখেছেন সেই স্থান কখনো? চলুন আজকে আমি আপনাদের দর্শন করাবো যেখানে তুলসী মহারানী নিত্য নিবাসস্থল। চলুন ঘুরে আসি তুলসী মহারানীর বাড়ি থেকে। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন। আর যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। brindaban অর্থাৎ তুলসীর বন। বন্ধুরা, ব্রজধামে যদি আসতে চান, ব্রজধাম যদি ঘুরে দর্শনও করতে চান, তখন রাধারানী কৃপা তো অবশ্যই অবশ্যই লাগবে। তার সঙ্গে বৃন্দা দেবী অর্থাৎ এই তুলসী মহারানীর অনুমতি অবশ্যই থাকা প্রয়োজন, নাহলে আপনি এই ব্রজধামে আপনি প্রবেশ করতেই পারবেন না। আজ আমরা বৃন্দা দেবীর দিব্য এই স্থান দর্শন করব এবং এই দিব্য স্থানে কি কি লীলা হয়েছে সেটা আমরা আজকে জেনে নেব। বন্ধুরা, প্রথমে আমরা দর্শন করব গুপ্তকুণ্ড। এই বৃন্দাকুণ্ডের পাশে অবস্থিত এই গুপ্তকুণ্ড, এখানে রাধাকৃষ্ণ প্রায় দেখা করতেন। বন্ধুরা, কথিত আছে যে রাধাকৃষ্ণ সকালে গুপ্তকুণ্ডে এবং দুপুরে রাধাকুণ্ডে এবং বিকালে বৃন্দাবনের রাধা গোবিন্দ মন্দিরে বৈঠক করেন। বন্ধুরা, গুপ্তকুণ্ডকে ব্রজ অঞ্চলের অন্যতম গুরুত্বপূর্ণ কুণ্ড হিসাবে বিবেচনা করা হয়। এটি ব্রজের তিনটি যে যোগপীঠ রয়েছে তার মধ্যে একটি। একটি হলো রাধাকুণ্ড, আর একটি হলো বললাম গোবিন্দদেবজি মন্দির, আর একটি হলো এই গুপ্তকুণ্ড। যোগপীঠ হলো ভগবানের লীলাগুলির চিরন্তন কেন্দ্র।
বন্ধুরা, বৃন্দাবনে রাধাকৃষ্ণ যত লীলা করেন তার সবকটাই বৃন্দাদেবী আয়োজন করেন। কুঞ্জ সাজানো থেকে শুরু করে কোথায় কোন ফুল লাগবে, কোথায় ভগবান বসবেন, কোথায় রাস করবেন এবং কি ভোগ বানানো হবে, কি ভোগ লাগবে, সেটা সবই ঠিক করেন এই বৃন্দা দেবী। অর্থাৎ রাধাকৃষ্ণের সমস্ত লীলার দেখভালের সম্পূর্ণ দায়িত্ব থাকে বৃন্দা দেবীর উপরে। বন্ধুরা, বৃন্দা দেবীর বাহন হলেন তোতা পাখি। আপনারা হয়তো দেখে থাকবেন তিনি তার বাম হাতে একটি হলুদ তোতা পাখি ধরে থাকেন এবং তার নাম হলো দক্ষ। বন্ধুরা, বৃন্দা দেবীর প্রায় 1 লক্ষ তোতা পাখি রয়েছে। সেই তোতা পাখিরা বৃন্দাবনের চারপাশে উড়ে বেড়ায় এবং ফিরে আসার সময় বৃন্দা দেবীকে কোথায় কি হয়েছে সমস্ত কিছু বলে। কোন ভক্ত কিরকম ভজন করছে, কে কি করছে বৃন্দাবনে, তার সমস্ত খুঁটিনাটি সেই তোতা পাখিরা বৃন্দা দেবীকে রোজ জানায়। বন্ধুরা, চারিদিক প্রাকৃতিক সৌন্দর্যে সুসজ্জিত এই স্থানটি খুবই নির্জন একটা স্থান। এখানে আপনি এলে এক অলৌকিক শান্তি, এক অলৌকিক অনুভূতি আপনি অবশ্যই অনুভব করতে পারবেন। তবে বন্ধুরা, একটু সময় হাতে রেখে আসবেন, কারণ এখানে যদি আপনি আধ ঘন্টা থেকে 1 ঘন্টা না থাকেন তবে আপনি এখানে সেরকম কিছু বুঝতে পারবেন না। এই স্থানটি খুবই নির্জন স্থান, তাই এখানে আপনি এসে বসবেন, নাম জপ করবেন, তারপর দেখবেন কত সুন্দর একটা অলৌকিক শান্তি আপনার ভিতরে কাজ করছে। দুর্লভ এই স্থানে সবাই কিন্তু পৌঁছতে পারে না, খুবই কম ভক্ত আসেন এখানে। অনেকটা প্রচার প্রসার হয়নি, তাই অনেকে জানেনও না, তাই আসতে পারেন না এই স্থানে। তাই আপনারা যারা আসবেন এখানে অবশ্যই হাতে একটু সময় নিয়ে আসবেন। বন্ধুরা, এই স্থানে ফটোগ্রাফি কিংবা ভিডিওগ্রাফি খুব একটা অ্যালাউ নেই। আমার মিত্র একজন এখানে প্রধান সেবায়েত, অর্থাৎ তিনি সমস্ত সেবা এখানে দেখেন, তো তারই সাহায্যে আমি ভিডিও করছি আপনাদের। তাই আমি অনুরোধ করব যে এই স্থানে এলে আপনারা এই স্থানের পবিত্রতা এবং শান্তি অবশ্যই বজায় রাখবেন, এই আশা রাখবো। যেটা শুনলাম, ওনারা কিন্তু চান না যে এই স্থানের প্রচার প্রসার হোক, ওনারা চান যে স্থানটা গুপ্তই থাকুক, কারণ এটা সেই গুপ্ত স্থান যেখানে বৃন্দা দেবী ভগবানের যে সমস্ত লীলা হয় তার সমস্ত পরিকল্পনা এখান থেকেই করেন। এখানে বসেই তিনি সমস্ত পরিকল্পনা করেন, তাই এই স্থানটিকে তারা গুপ্ত রাখতে চান। বন্ধুরা, আমি আমার মিত্র অর্থাৎ যিনি এখানে দেখভাল করেন ওনার থেকে শুনছিলাম প্রায় 50-60 বছর আগে এখানে কিছু চোর এসেছিল এবং এখানে এই যে বৃন্দা দেবীর অধিষ্ঠাত্রী মূর্তি রয়েছে সেই মূর্তিটি চুরি করে নিয়ে গেছিল এবং তার সঙ্গে চোরগুলো আরও অন্য অন্য জায়গা থেকেও অনেক মূর্তি চুরি করেছিল এবং তারা সেই মূর্তিগুলোকে চরণ পাহাড়ির কাছে রেখে দিয়েছিল। তারপর সেগুলো নিয়ে যাওয়ার জন্য যখন চোরগুলো ট্রাক নিয়ে আসে তখন 7-8 জন মিলেও বৃন্দা দেবীর এই মূর্তি কিন্তু তুলতে পারেনি। তারপর তারা বাধ্য হয়ে সেই মূর্তিকে চরণ পাহাড়ির ওখানেই ছেড়ে দিয়ে পালিয়ে গিয়েছিল। সকালে এক গ্রামবাসী সেই মূর্তি সেখানে দেখতে পান এবং তারপরে বৃন্দাদেবীর এই মূর্তিটি আবার এখানে বৃন্দাকুণ্ডে নিয়ে আসা হয়। বন্ধুরা, মুঘলদের শাসনকালে এই স্থানটির কিন্তু অনেক ক্ষতি করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু তারা কোনো মতেই সেই চেষ্টায় সফল হতে পারেননি। এবং বন্ধুরা, বৃন্দাদেবী কিন্তু এই ব্রজধাম ছেড়ে কোথাও যাননি। বন্ধুরা, এই স্থানে আমি বহুবার এসেছি এবং আমার মিত্রের সহযোগিতায় আমি এখানে বহুবার প্রসাদও পেয়েছি। এখানকার যে প্রসাদ বন্ধুরা, অমৃতকেও হার মানাবে সেই প্রসাদ। এখানে বলে রাখি বন্ধুরা, এখানে কিন্তু আপনারা সবাই হয়তো প্রসাদ পেতে পারবেন না, কেননা এখানে অনেক ভক্ত কম আসে, তো তাই আগে থেকে জানিয়ে রাখতে হয়, তবেই কিন্তু আপনি এখানে প্রসাদ পেতে পারবেন। বন্ধুরা, এখন গরমের সময় একটু বর্ষা নামলে এই কুণ্ড জলে পরিপূর্ণ হয়ে যাবে এবং চারিদিকটা আরও সবুজে সবুজে ভরে উঠবে। তখন এখানকার প্রাকৃতিক দৃশ্য দেখার মতন মনোমুগ্ধকর। আকাশে মেঘ উঠেছে, একটু পরেই হয়তো বৃষ্টি শুরু হবে। বন্ধুরা, এখানে অধিষ্ঠাত্রী যে বৃন্দাদেবী রয়েছেন, চলুন ওনার দর্শন করি। বন্ধুরা, দুর্লভ সন্ধ্যা আরতি দর্শন করছেন আপনারা, তাই কমেন্টে রাধে রাধে অবশ্যই লিখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
বন্ধুরা, বৃন্দা দেবীর বাড়ি দর্শন করে কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন। রাধে রাধে।